হরে কৃষ্ণ, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এখন সন্ধ্যাবেলায়, সন্ধ্যা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। এখন রাত হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে। আর আমি দেখুন সুন্দর করে সাজুগুজু করে আছি। আজকে আমার নীলমাধবের বার্থডে। আমার ছেলে আজকে 6 বছরে পা রাখবে, তো সেই উপলক্ষে আজকে ওর কেক কাটবে, মানে বার্থডে হবে যেটা আর কি। তো আমি এখন ঘর থেকে একটু বেরিয়ে হয়েছি, বাচ্চারা খুব আওয়াজ করছিল, ঝামেলা করছিল, তাই। তাহলে আমার ছেলে বার্থডে আজকে, আপনারা দেখতে থাকুন কেমন হয়।
হরে কৃষ্ণ।
আজকে তোমার কি?
আজকে আমার বার্থডে।
সবাইকে বলো তোমার জন্য আশীর্বাদ করতে।
সবাই আমার জন্য আশীর্বাদ করবেন।
আজকে আমার নীলমাধবের বার্থডে, সবাই আপনারা আশীর্বাদ করবেন আমার ছেলের জন্য। আর আপনারা দেখতে থাকুন নীলমাধব কিভাবে কেক কাটে, সব কিছু দেখতে থাকুন। নীলমাধবের অনেক ভাই বোনরা এসছে, সবাই মিলে কেক কাটবে। নীলমাধবের সাথে আমাদের আরো একজনের বার্থডে আছে আজকে, দুজনে একসাথে কেক কাটা হবে। সেই তো একটু কোথায় কৃষ্ণা, কোথায় কৃষ্ণা? এদিকে আয়। হ্যাঁ, এই তো কৃষ্ণা, আজকে ওরও বার্থডে, দুজনে একসাথে কেক কাটবে। আজকে ছেলে বার্থডে উপলক্ষে ভগবানকে ভোগ অফার করেছি, একটু পনির বিরিয়ানি করেছি, তারপরে করেছি চিলি ফুলকপি, তারপর করেছি ডাল, আর এখানে আছে পনির, এখানে আছে পকোড়া, আর এখানে আছে ময়দা ধোকা, আর আছে পায়েস। আর সবাই চলে এসছে। নীলমাধবের গিফট। এখন তো রাতের বেলা, তাই একটু অন্ধকারে এসছে। সবাই এসছে, একটু দেখাই আপনাদের। উর্মিলা। আর এখানে সবাই গোল আড্ডা দিচ্ছে। ওলে বাবা, সবাই মিলে বসে কথা বলছে। ওই দেখো, এভাবে দেখো, এভাবে, এভাবে দাঁড়াও। হয়েছে, কথা বলো, কথা বলো। নীলমাধব, নীলমাধব। নীলমাধব, কাটো, কাটো। উধর হড়ে, ফোসা হড়ে।
কৃষ্ণটা মাসিকে দিতে বলো। হ্যাঁ মাসি, তুমি কেটে কৃষ্ণাকে দাও, তুমি কেটে কৃষ্ণাকে দাও। না, মাসিকে ডাকো না।
বাচ্চারা সবাই লাফাও। এরকম না, এরকম, এরকম, বাচ্চা বাচ্চা এরকম। হ্যাঁ, হ্যাঁ। কেক সরাই ফেলতে হবে। হ্যাঁ, হ্যাঁ।
তুলসী। এই তুলসী, এদিকে আয় না। এই তুলসী। কি না আছে? এই, এই, দাদাটা আমামি কৃষ্ণ, কালকে তো রাত হয়ে গেছিল আর ভিডিও করা হয়নি, অতিথিরা ছিল সবাই, খুব ব্যস্ত ছিলাম।
এটা কি ওড়না? এটা কি ওড়না?
কালকে আমার ছেলের বার্থডে তো দেখেছেন সবাই, আর আজকে তারপরের দিন সকাল থেকে শুরু করলাম।
এটা না, এটা নীল মাধবের।
আর ও একটু গিফট পেয়েছে ছোটোখাটো,
আচ্ছা, তো এটা কি ধরে?
কাউকে বলিনি, আমরা তিন বোন আর আমার মামি, আমরাই করেছি। তো কয়েকটা গিফট পেয়েছে ও, সেগুলো দেখাই। এটা হচ্ছে একটা খেলনা,
আর টিফিন বক্স পেয়েছি।
এটা ছিঁড়ে ফেলেছে পাওয়ার সাথে সাথে, এটা পেছনে নিয়ে যেত। এই হচ্ছে একটা খেলনার বন্দুক।
বন্ধুটা
হ্যাঁ যাও ওদিকে নিয়ে যাও। এটা পেয়েছে। এটা কিভাবে করে?
এটা এটা এদিকে এদিকে দেখো না, এদিকে
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও না।
খুলিস না, খুলিস না, খুলিস না,
তারপরে একটা সুন্দর বক্স পেয়েছে।
সুন্দর।
হ্যাঁ
আর সাথে টিফিন বক্স পেয়েছে।
হ্যাঁ, এটা তো অনেক কিছু, এটা কে দিয়েছে?
হ্যাঁ, একটা টিফিন কোটা, একটা পেন্সিল বক্স, একটা জলের বোতল।
মনে হয় উর্মিলার মা।
না, এটা দিয়েছে পূজা,
কি ওড়না?
পূজা, ঠিক আছে। উর্মিলা মা কি দিয়েছে?
এটা উর্মিলা মা দিয়েছে।
এটা সুন্দর আছে না?
হ্যাঁ, আর একটা গেঞ্জি সেট পেয়েছে।
খোলা যায় না, খোলা যায় না,
এই গেঞ্জি সেটটা সুন্দর আছে, প্যান্ট আর গেঞ্জি।
খোলা যায় না।
আবার একটা সেট পেয়েছে, এটাও প্যান্ট সহায়, এটাও কালকে পরেছিল ও। আর পেয়েছে এটা,
এটা কি দিয়েছে?
এটা কৃষ্ণা।
এটা দিয়েছে কৃষ্ণা। তারপরে ও আবার টাকা পেয়েছে, আমার দিদিরা ওকে টাকা দিয়েছিল।